ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কচ্ছপিয়া গ্রাম। প্রত্যন্ত এই গ্রামের চারপাশেই নদী। মৎস্য আহরণ ও মাছ বিক্রি করেই চলে তাদের জীবন জীবিকা। একসময় যাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, পলিথিন মোড়ানো খুপড়ি ঘরে কাটত জীবন, এসব অসহায় মানুষের মুখে হাসি ফুটাতেই আশ্রয়ণ প্রকল্প ২-এর আওতায় এবার পঞ্চম ধাপে দেশের ১৭৪টি উপজেলায় ১৮,০০০-এরও বেশি ভূমিহীন ও গৃহহীন মানুষকে ঘর দিয়েছে সরকার। এরই অংশ হিসেবে চরফ্যাশন উপজেলার বিভিন্ন আশ্রয়ণ কেন্দ্রে ঘর পেয়েছেন ১১০৭টি পরিবার। ঈদের আগে এসব ঘর পেয়ে হাসি ফুটেছে আশ্রয়ণ কেন্দ্রে ঠাঁই পাওয়া মানুষদের মুখে।
আমরা আগে মানুষের বাড়িতে ছিলাম, এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছেন। আমি পড়াশোনা করি, আমাদের অনেক সুবিধা হয়েছে, আমাদের অনেক ভালো হয়েছে।
আগে ধরেন পানি খেতাম, বৃষ্টিপত্র কাগজ দিয়েছে, কাগজ দিয়ে থাকতাম না।
আগে ধরেন না টিন টুন দিয়ে পানি কেজি ফরসে টরসে আমরা থাকতো খুব কষ্ট হয়েছে, অন্ত আমাদের জন্য ভালো হয়েছে।
সব দিছে, যে কারেন্ট দিছে, কল দিছে, সকল জমিন কিনে আরো ঘর করে দিছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহারের ঘর পেয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারা।
অনেক কষ্ট ছিলাম আগে, এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে ঘর দিয়েছে, এখন সুখে শান্তি আছে, আমরা দোয়া করি।
হে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, হে জন ঘর দিছে, আগের তনে খুব সুখী আছি। দোয়া রাখি হে যেমন খুব শান্তিতে চলতে পারে, খাইতে পারে, ফিরতে পারে।
আশ্রয়ণ প্রকল্পে শুধু ২ শতক জমি ও ঘর পাওয়াই নয়, তাদের আত্মনির্ভরশীল করে গড়ে তুলতেও নেওয়া হয়েছে নানা পরিকল্পনা বলে জানালেন জেলা প্রশাসক।
আমাদের সেফটি নেট প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য, সেইগুলোও কিন্তু এই আশ্রয়ণ প্রকল্পের যারা উপকারভোগী রয়েছেন তাদেরকে কিন্তু সরকার নিশ্চিত করছে। তাদেরকে বিভিন্ন ধরনের সেফটি নেট প্রোগ্রামের আওতায় আনা হচ্ছে, তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার কাজ করা হচ্ছে। তাদের যে আশ্রয়ণ প্রকল্পটি করা হয়েছে, এখানে কিন্তু একটি সুন্দর মানসম্মত একটি পরিবেশ তাদেরকে দেওয়া হয়েছে।
সারা দেশে এ পর্যন্ত ৫ লাখেরও বেশি ভূমিহীন ও গৃহহীন মানুষকে ঘর প্রদান করেছে সরকার, যার সুফল পেয়েছে প্রায় অর্ধ কোটি মানুষ। ফলে এসব পিছিয়ে পড়া জনগোষ্ঠী যুক্ত হয়েছে উন্নয়নের মূল স্রোতধারায়। শরীফুল ইসলাম, Bangladesh Television.